বিশ্ব র্যাঙ্ক, বিশ্বমানের তো দূরের কথা, NIRF র্যাঙ্কেও ন্যাশনাল লেভেলে ইউনিভার্সিটিদের যে, সেখানেও কিন্তু তল পিছনের দিকে প্রেসিডেন্সি ইউনিভার্সিটিকে আমরা দেখছি। শুধুমাত্র ভাষণবাজি করে মানুষের আবেগকে নিয়ে, মানুষের সেন্টিমেন্টকে নিয়ে এরা টিকে থাকতে চাইছে। যখনই আমরা টু the point কথা বলছি তখনই আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। আলিয়া ইউনিভার্সিটির কথা আমরা ভুলে যাচ্ছি না, সংখ্যালঘু সমাজের একটা স্বপ্নের প্রতিষ্ঠান। মাননীয় ক্ষমতায় আসার আগে সংখ্যালঘুদের সাচার কমিটিকে সামনে রেখে অনেক বড় বড় স্বপ্ন দেখিয়েছিলেন, একটাও তো বাস্তবায়ন হয়নি। আলিয়া বিশ্ববিদ্যালয়ে আজকে ক্ষমতায় আসার পরে তারও 12 বছর অতিবাহিত হতে যাচ্ছে, এই সরকারের প্রায় 11 বছর অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ন্যাকের টিম ভিজিট করাতে পারলো না। আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষানুরাগী মানুষ, আমরা ভালো করেই জানি একটা ইউনিভার্সিটির ন্যাকের টিম ভিজিট না করলে সেই ইউনিভার্সিটির সার্টিফিকেটের দাম কি থাকছে। এ কথাগুলি যখন আমরা বলছি তখনই ISF কে কিভাবে আটকানো যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে। ISF কে আটকানোর জন্য যে তৎপরতা মমতা ব্যানার্জি করছেন, তার ভাইপোর নেতৃত্বে হচ্ছে, সেই তৎপরতার সাথে যদি বাংলায় 100 দিনের কাজের যারা করেছেন তাদের টাকার যদি ব্যবস্থা করতো, আনার ব্যবস্থা করতো, তাহলে আমি এই মঞ্চ থেকে তাকে ধন্যবাদ জানাতাম। আমরা ভুলে যাচ্ছি না, সংবিধানের 131 নম্বর ধারায় উল্লেখ আছে, রাজ্য এবং ইউনিয়নের সাথে, স্টেট এবং ইউনিয়নের সাথে কোনো বিষয় যদি মতান্তর দেখা যায় 131 নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে যেতে পারে। কিন্তু আমরা কি দেখছি? শুধু নাটক হচ্ছে। আশা করছি মাননীয়ের জবাব দেবে, আশা করছি মাননীয়ের জবাব দেবে। বিশ্ব র্যাঙ্ক, বিশ্বমানের তো দূরের কথা, NIRF যে র্যাঙ্ক হয়, NIRF র্যাঙ্কেও ন্যাশনাল লেভেলে ইউনিভার্সিটিদের যে, সেখানেও কিন্তু তল পিছনের দিকে প্রেসিডেন্সি ইউনিভার্সিটিকে আমরা দেখছি। শুধুমাত্র ভাষণবাজি করে মানুষের আবেগকে নিয়ে, মানুষের সেন্টিমেন্টকে নিয়ে এরা টিকে থাকতে চাইছে। যখনই আমরা টু the point কথা বলছি তখনই আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। আলিয়া ইউনিভার্সিটির কথা আমরা ভুলে যাচ্ছি না, সংখ্যালঘু সমাজের একটা স্বপ্নের প্রতিষ্ঠান। মাননীয় ক্ষমতায় আসার আগে সংখ্যালঘুদের সাচার কমিটিকে সামনে রেখে অনেক বড় বড় স্বপ্ন দেখিয়েছিলেন, একটাও তো বাস্তবায়ন হয়নি। আলিয়া বিশ্ববিদ্যালয়ে আজকে ক্ষমতায় আসার পরে তারও 12 বছর অতিবাহিত হতে যাচ্ছে, এই সরকারের প্রায় 11 বছর অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ন্যাকের টিম ভিজিট করাতে পারলো না। আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষানুরাগী মানুষ, আমরা ভালো করেই জানি একটা ইউনিভার্সিটির ন্যাকের টিম ভিজিট না করলে সেই ইউনিভার্সিটির সার্টিফিকেটের দাম কি থাকছে। এ কথাগুলি যখন আমরা বলছি তখনই ISF কে কিভাবে আটকানো যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে। ISF কে আটকানোর জন্য যে তৎপরতা মমতা ব্যানার্জি করছেন, তার ভাইপোর নেতৃত্বে হচ্ছে, সেই তৎপরতার সাথে যদি বাংলায় 100 দিনের কাজের যারা করেছেন তাদের টাকার যদি ব্যবস্থা করতো আনা।